আনাসুর নামে এক অসুর ধে এদিকেই আসছে সবাই বলছে সে নাকি বন্যার তপস্যায় সিদ্ধি লাভ করেছে ওই যে গুরুদেব সে আসছে সব কিছু জ্বালিয়ে ছাড়খাড় করে দিচ্ছে পালান প্রভু পালান সবাই পালাচ্ছে তুই পালাচ্ছিস না কেন দেখিস না বুজি না কানে শুনিস না খবরদার পামর।

জানিস না সব দেবেদের পিতামহ ব্রহ্মা স্বয়ং আমাকে বর দিয়েছেন একমাত্র কুয়ারি দেবী ছাড়া আমাকে কেউ মারতে পারবে না তুই কে কে তুই এই সুমেরু পথের সামান্য এক মুনির মেয়ে আমার দেবী সাজা হয়েছে তোকে আগে মারি তারপর যুদ্ধ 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 আমি কুমারি আমি কাত্তায়নি আমি ক্রুদ্ধ যুদ্ধ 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 আমি কুমারী আমি কাক্তায়নি আমি ক্রুদ্ধ ওরে মানা সুর তোর মা ক্ষমতা থাকে তো দেখি আজ তোর বধিবরে প্রাণ শ্বাসপায়ু করি বোঝে রুদ্ধ যুদ্ধ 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 আমি কুমারী আমি কাক্তায়ুনি আমি ক্রুদ্ধ

অন্য হাতে পদ্ম বাকি দুই হাতে বর ও অভয় দেয় এই দেবীর আরাধনায় মিত্র লাভ ও শত্রু নাশ হয়